রাজধানীর যাত্রাবাড়ির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক মামলায় ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয় আওয়ামী লীগ নেতা ও সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খানকে। শুনানি শেষে এজলাস কক্ষ থেকে নামার সময় তিনি যখন সুযোগ পাবেন তখনই নির্বাচন করবেন বলে মন্তব্য করেন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যাত্রাবাড়ির এক মামলায় গ্রেপ্তার দেখানোর জন্য সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খানকে আদালতে হাজির করা হলে আবেদন মঞ্জুর করেন আদালত। শুনানি শেষে আদালতের এজলাস থেকে নামার সময় শাহজাহান খান বলেন, ইউনূস জামায়াতের সঙ্গে আতাত প্রেম করে, অবৈধ প্রেম করে টিকে আছে, এই প্রেম বেশি দিন টিকবে না। সাংবাদিকদের উদ্দেশ্যেও কথা বলেন সাবেক নৌ পরিবহন মন্ত্রী। আগে সাংবাদিকদের স্বাধীনতা অর্জন করতে হবে উল্লেখ করে শাহজাহান খান বলেন, তোমরা লিখতেও পারো না, দেখাতেও পারো না। এ সময় এক সাংবাদিক শাহজাহান খানকে প্রশ্ন করেন, দল তো নিষিদ্ধ হয়ে গেল, নির্বাচন করবেন কিভাবে? নির্বাচন প্রসঙ্গে ওই সাংবাদিকের প্রশ্নের জবাবে শাহজাহান খান বলেন, নির্বাচনের সুযোগ যখন পাব তখন ইনশাল্লাহ করব। এ সময় শাহজাহান খান আরও বলেন, আওয়ামী লীগকে ধ্বংস করা যায় না, আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো। এরপর ধীরে ধীরে তাকে আদালত প্রাঙ্গণের হাজতখানায় নিয়ে যাওয়া হয়। গত বছরের ছয় সেপ্টেম্বর রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে শাহজাহান খানকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর দফায় দফায় তাকে রিমান্ডে নেওয়া হয়। বর্তমানে তিনি কারাগারে রয়েছেন। এদিকে সম্প্রতি শাহবাগে হাসনাত আবদুল্লাহর ডাকা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবির আন্দোলনের প্রেক্ষিতে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক শেষে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে সরকার। গত সোমবার বিকেলে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ।